ও মাই গড, আর এর এ পাশে তো মানে পরীর অভাব নেই। আর এই রাস্তাটা অনেক সুন্দর, দুপাশে দুপাশে ধান ক্ষেত। সামনে কি হইতাছে? ও মাই গড, ও সে ডান্স শুরু করছে, গাড়ির থেকে নাইমা নাইমা সবাই ডান্স করবে এদের সাথে। ঈদ চলতেছে নাকি? ঈদ তো শেষ। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমরা আছি এখন পাম্পে, আর আমাদের ট্যাঙ্কি ফুল করে নিলাম, আর ওরা আমাদের জন্য অপেক্ষা করতেছে। তো অনেক দিন ধরে ভাবতেছিলাম ভাই বাজার মিলে ঘুরতে যাব, আর আজকে ফাইনালি চলে এলাম। হ্যাঁ মামা, আজকে লাড়া খাওয়াই দিমু। হ্যাঁ, সামনে আজকে রেস হবে, রেস, আর কোনো কথা নাই। তো আমাদের সবার পিছনে দুজন করে আছে, কারণ অনেকগুলো ভাই বাদার, সবাই মিলে আসলাম। দেখি, হ্যাঁ খায়া দিছি, খায়া দিছি মামা। এ নানা, এ পাশে আরেকটা নানা। আজকে দিয়ে রাস্তায় নানার অভাব নাই। ও এটারও খাইয়া দিছি। হ্যাঁ, আমাদের দুইটা বাইক ছিল, দুইটা বাইক খাইয়া দিছি। তো দেখতে দেখতে আমাদের সেকেন্ড ব্লক চলে এলো। ও মাই গড, আর এর এ পাশে তো মানে পরীর অভাব নাই। আর রাস্তায় তো দিয়ে নানা নানাদের সাথে মানে পরি বেরিয়েছে, অনেক পরি। হ্যাঁ, আর এই রাস্তাটা অনেক সুন্দর, দুপাশে দুপাশে ধান ক্ষেত আর মাঝখান দিয়ে রাস্তা। ও মাই গড, পরি আর পরি, আউ। তো আজকে যে কার মুখ দেখে ঘুম থেকে উঠছিলাম সকাল সকাল, আর আজকে শুক্রবার, তো এর জন্য সবাই ঘুরতে বেরোইছে। আর এরকম একটা গ্রাম্য পরিবেশে কে না চায় ঘুরতে। তো প্লেসটা অনেক সুন্দর, আর সামনে একটা ভিড় আছে, ডান পাশে একটি প্রাইমারি স্কুল আছে, এর জন্য এ পাশে হয়তো বা ভিড় দিয়ে দিছে। আর এই রাস্তায় তো বাইক না সবাই উড়া ধরে টানে, এর জন্যই তো মাঝে মাঝে শুনি যে অ্যাক্সিডেন্ট হয়েছে। আর আমার পিছনের গুলা যে কই আছে ওইগুলা হয়তো বা বাড়ি চলে গেছে, কারণ এত পিছনে পড়ছে আমার। আর আমার ঘুরতে অনেক ভালো লাগে। তো অনেক বকর বকর করে ফেললাম, তো আপনারা একটু রাইডের মজা নেন।
গাইস সবাই কিরকম ফিল দিলেন একটু জানাবেন। আর দেখেন সামনে কি হইতাছে, ও মাই গড, ও এরা যে ডান্স শুরু করছে, গাড়ির থেকে নাইমা নাইমা সবাই ডান্স করবে এদের সাথে। তো হয়তো এরা কোনো কিছু সেলিব্রেট করতেছে, এর জন্যই বক্স আইনা। ও মাই ও মাই গড, আমাকে ফোর বি রেখে দিছে, সমস্যা নেই, আমাকে খাড়া টান আছে, চিন্তার কোনো কারণ নেই, আমাকে খাড়া টান আছে। হ্যাঁ, খাড়া টান দিয়া একদম দমাইয়া দিমু। আমাগুলোকে কেনা পারবো? হ্যাঁ, আমাগুলোকে টুক্কা দিতে আইও না মাম্মা, আমরা খাড়া টান দিলে কিন্তু টিকতে পারবে না তোমরা। আর এই রাস্তাটা আগের মতো নেই, আগে অনেক ফ্রি থাকতো, আর এখন প্রচুর পরিমাণে সিএনজি, এর জন্য বাইক রাইডারদের একটু সমস্যা। আর এই রাস্তাটা আমার খুব ভালো লাগে, মারাত্মক একটা রাস্তা, মানে পুরো একটা মাথা নষ্ট করা একটা ফিল পাওয়া যায় এই রাস্তায় বের হইলে। ও সামনে তো মানে ঈদ চলতেছে নাকি? ঈদ তো শেষ, তাহলে সবাই রাস্তায় রাস্তায় বক্স নিয়ে বেরোইছে, এর কারণটা কি বুঝলাম না। আর সবাই একটু ফলো করে দিন। আসলে বাইক নিয়ে ঘোরার মজাটা আলাদা, হুম, আমার খুব ভালো লাগে। আর বিশেষ করে ভাই ব্রাদারদের একসাথে নিয়ে বেরানোর মজাটা আলাদা। তো জীবনে অনেক কিছু করার ট্রাই করছি, কিন্তু সাকসেস হতে পারি নাই। আর এখন যা যা করব সবকিছু পুরো খাইয়া দিব, এটা যে পর্যন্ত না খাইতে পারবো তো তার পিছ ছাড়ব না। ও মাই গড, ডান পাশে পরি গেল, পরীর দল। হ্যাঁ পরি, পুরো মাথা নষ্ট করা অবস্থা। ও ভাই সাপ কি গেল, পরে আগুন গেল, আগুন। হ্যাঁ, ও তো নিজের পুরো আগুন ভাবতেছে, কারণ এরকম সিঙ্গেল রাস্তায় এরকম বাজেভাবে ড্রাইভ করতেছে। যাই হোক, আমাদের ভিডিওটি ভালো লাগলে একটা ফলো করে দিন আর একটা লাইক দিয়ে দিন ছোট করে। ধন্যবাদ সবাইকে।